আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী, আজ তোমরা হচ্ছে ফাইলটা দেখে বুঝতে পারতেছো যে কী নিয়ে আলোচনা করবো। 2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় হচ্ছে গণিত, সপ্তম শ্রেণী। তো তোমাদের কি কি হচ্ছে সিলেবাসে থাকবে দেখো, বাইনারি সংখ্যা, চলবৃত্ত চিনি, বীজগাণিতিক রাশির উৎপাদক, গসাগু ও লসাগু, নানা রকম আকৃতি মাপি, বীজগাণিতিক রাশির সমীকরণ, তথ্য অনুসন্ধান এবং বিশ্লেষণ। আচ্ছা, পাশে পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে, তো তোমরা বই খুললে এমনি এগুলি পাবা হেডিংয়ে। এখন বিষয়টা হচ্ছে তোমাদের পরীক্ষাটা দুইটা ধাপে সম্পন্ন হবে, একটা হচ্ছে শিক্ষণকালীন আর একটা হচ্ছে সামষ্টিক। শিক্ষণকালীনে 30%, সামষ্টিকের 70%। এই কথাটার মানে হচ্ছে এই যে দেখো, শিক্ষণকালীন মূল্যায়ন বলতে তোমাদের অ্যাসাইনমেন্ট থাকবে, প্র্যাকটিক্যাল ওয়ার্ক, তারপরে ইনভেন্টরি ওয়ার্ক এবং হচ্ছে শ্রেণীর কাজ। এখানে যেহেতু তোমার ম্যাথ সাবজেক্ট, গণিতের সাবজেক্টে সব কিছুই গণিত রিলেটেড হবে, মানে দেখো সব কিছু অঙ্ক, অঙ্কের বাইরে কোনো কিছু হবে না। এটা একটা স্যাম্পল কোশ্চেন, তো এইটা হবো তোমাদের কখনোই দেওয়া হবে না। এবং দেখো তিনটায় 30 নাম্বার বরাদ্দ, এই কথাটার মানে যে আমরা তিনটা দেবো এবং তিনটা 30 তা না, এটা হচ্ছে টিচার চাইলে বাড়াইতে কমাইতে পারে। লাগলে আমি 10টা দিলাম, 10টায় 3 নাম্বার করে 30 নাম্বার হইতে পারে। তো আমি তোমাদের ক্লাসে একটা পরীক্ষাও নেব, সেটাও কিছু নাম্বার রাখবো, অ্যাসাইনমেন্টের নাম্বার রাখবো। তো তোমরা মনোযোগ দিয়া এই কাজগুলি করবা, ফাঁকিবাজি করবা না, তাতে তোমাদের লস। এবার হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। সামষ্টিক মূল্যায়নটা হচ্ছে যে কয়েকটা পার্ট, যেমন এমসিকিউ থাকবে 15টা, তাতে 15 নাম্বার থাকবে। তারপরে এক কথায় উত্তর, তাতে হচ্ছে 10টা থাকবে, 10 নাম্বার। আর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, মানে এগুলো সব অঙ্কই থাকবে 13টা, প্রত্যেকটা 2 নাম্বার করে 26 নাম্বার। আর আগে যে সৃজনশীল স্টাইল ছিল সেইটা হচ্ছে তোমার থাকবে 60টা, 60টা হচ্ছে 7 7 49 নাম্বার। তো আমরা নিচে একটু স্যাম্পল কোশ্চেন দেখি। এই দেখো এমসিকিউ, এরকম এমসিকিউ থাকবে। তারপর হচ্ছে এক কথায় প্রকাশ, মানে সবই অঙ্ক, খেয়াল করে দেখো সবই কিন্তু অঙ্ক। তারপর নিচেরটাও অঙ্ক, জাস্ট হচ্ছে নাম্বার এটা একটু বেশি। আর এই যে এইগুলিতে থাকবে হচ্ছে 7 নাম্বার করে, 2 থেকে 4 5, দেখছো এইগুলি হচ্ছে। তো মোটামুটি তোমরা হচ্ছে গিয়ে এই অঙ্কগুলি বইয়ের অঙ্ক আর কি প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করলে ভালোই করতে পারবা। আর সর্বোপরি হচ্ছে যারা অ্যাসাইনমেন্টগুলি ঠিকঠাক মতো দিবা, আর হচ্ছে গিয়া ক্লাসে যে পরীক্ষাটা আমি যে নেবো, আমি তো এটা বইলাই দিব, গ্রুপে বইলা দিব, ক্লাসে বইলা দিব, এটা যারা অ্যাটেন্ড করবা মোটামুটি ধরো গ্রুপ পরীক্ষাটা হয়তো কম বেশি নাম্বার পাবে, অ্যাসাইনমেন্ট সবগুলো দিলে সেখানে আমি সবাই 20-এ 20 দেবো। আর গ্রুপ পরীক্ষা মানে স্কুলের যে শ্রেণীকক্ষে পরীক্ষাটা নেবো সেইটা যে যা নাম্বার পাও, এ হচ্ছে 30-এর হিসাব। আর 70 ফাইনাল পরীক্ষা 100-তে হবে, সেই 100-তে তুমি যা পাবা তাতে তার 70% নিয়ে তোমাদের গ্রেডিং হবে। ওই 30 আর 70 মিলে হচ্ছে তোমার গ্রেডিং হবে, তাই অনুযায়ী তোমাদের গ্রেড, আর গ্রেড অনুযায়ী হচ্ছে তোমাদের রোল নাম্বার হবে। তো এই ফাইনাল পরীক্ষার রেজাল্টের উপরে তোমার রোল নাম্বার হবে।
আর যারা হচ্ছে পড়াশোনা করতে চাও তারা একটু ভালো মতো পড়ো, যাতে রোল নাম্বারটা প্রথম দিকে থাকে। তো আর আলোচনা বেশি বাড়ায় লাভ নাই। আর সিলেবাস যদি তোমাদের হার্ড কপি লাগে সেটা নিজ দায়িত্বে ফটোকপি করে নিতে হবে। আর আমি যে হেল্পটা করতে পারি, যদি সবাই মিলে হচ্ছে গিয়া টাকা উঠাও, আমি পারি একটা দোকানে কন্ট্যাক্ট করে, হয়তো নর্মাল 3 টাকা রাখে, আমি কন্ট্যাক্ট করলে অনেক কপির কারণে তোমাদের 2.5 টাকা রাখতে পারে, মানে লেস প্রাইসে আমি তোমাদের একটা ফটোকপির ব্যবস্থা করতে পারি। এছাড়া আমার আর কোনো হেল্প করতে পারবো না। আর অন্যান্য সাবজেক্টের বিষয় হচ্ছে সংশ্লিষ্ট টিচার যে যে সাবজেক্ট পড়ায় সে তোমাদের সাথে তাদের সিলেবাসটা নিয়ে কথা বলবে বা শেয়ার করবে। তো রাখি, আসসালামু আলাইকুম।